বাংলাদেশে এমন অনেক মানুষ আছে যারা মনে করে শেখ হাসিনা 2014 সালে ভোট চুরি করার পরেও ফেরেশতা ছিলেন, 2018 সালে ভোট চুরি করার পরে মাঝরাতে তাহাজ্জুদ করে অলিয়া উলিয়া হয়ে গিয়েছিলেন, এবং 2024 সালে ভোট চুরি করার পরেও অগাধ আস্থা নিয়ে নেক্সট টু গড ফিগার হিসেবে তাকে অনেকে মেনে নিত, এবং তারা মনে করে 2024 সালের জুলাই মাসে এসে শেখ হাসিনা ফ্যাসিস্ট হয়ে গেছে। 2014 সালের ওই ধরনের ইলেকশনের পরে শেখ হাসিনার রাজনীতিতে আস্থা রাখা যে কোনো মানুষকে আমি মনে করি ফ্যাসিস্ট ক্যাটাগরি। এই ক্যাটাগরির মানুষ কখনো সাধারণ মানুষ না, বরং তারা কি করবে, তাদের বিগত অপকর্ম নিজামুল হক ভুইয়ার মতো আস্তে করে চুপচাপ হয়ে তারা সাধারণ মানুষ হয়ে যাওয়ার চেষ্টা করবে। তো প্রত্যেকটা প্রশ্নের রাজনৈতিক উত্তর যদি চান সেটা অবশ্যই আছে, এবং বিগত দিনে যে ধরনের কাজ হয়েছে, আপনার প্রশ্নটা যদি আমি কারেক্টলি বুঝতে পারি, তার মানে হলো যারা অপকর্মগুলো করেছে তাদেরও বিচারটা এবং যে অ্যাপলিটিক্যাল থাকাটা হলো খুবই পবিত্র একটা জিনিস। এবং তারা মনে করে যে রাজনৈতিক দল মানেই খারাপ, রাজনৈতিক আইডিয়া মানেই খারাপ। কিন্তু অনেকেই আরেকটা ধারণার উত্তর দিয়ে দেয়, আশা করি আপনি বুঝতে পারবেন। এই যে আন্দোলন, এটা কি শুধুই জুলাই বিপ্লব? বিগত 15 বছরের প্রত্যেকটা মানুষ যারা নিপীড়িত হয়েছে তাদের প্রত্যেকটা অর্জন এসে জুলাই মাসে এক হয়ে গেছে। তো এই বিপ্লবের ধারাটা যেটা, আমার খুবই আক্ষেপ ছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট হিসেবে যে কোনো অধিকারের প্রশ্নে, জাতীয় প্রশ্নে এরা কেন নামলো না। অবশেষে দেখলাম যে যখন জাতীয় প্রশ্নে মানুষ নেমে গেল তখন হাসিনার মধ্যে একটা ফ্যাসিস্ট রেজিমও চেঞ্জ হয়। এই জন্যই কিন্তু আমি বলি প্রত্যেকটা মানুষের রাজনৈতিকভাবে সচেতন থাকাটা জরুরি, কিন্তু রাজনৈতিকভাবে সচেতন থাকা মানে যাতে এইটা না হয় সাদ্দামরা যেভাবে জারুল ফুলের চাষ করতো সেই কালচারটা যাতে না হয়, সেটা যদি না হয় গঠনতান্ত্রিক ভাবে হলে অবশ্যই হওয়া উচিত। এবং যারা এটা ডিসিশন নিবে যে রাজনীতি থাকবে কি থাকবে না, এই ডিসিশন কখনো ওই ক্যাটাগরির মানুষের নেওয়া উচিত না।